প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর বাংলা বইয়ের সাঁইত্রিশ নম্বর পেজ নিয়ে আলোচনা করব। এখানে দেখো তোমাদের দুই পয়েন্ট তিন পয়েন্ট একে বলা হচ্ছে সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। তো এর পূর্বে একটা গল্প রয়েছে, আশা করতেছি তোমরা এই গল্পটা সুন্দর করে পড়েছো। কোন একটা গল্প পড়ার পূর্বে তোমাদের প্রথম কাজ হবে এই যে দেখো এই গল্পের নিচে এই গল্পেরই কতগুলা শব্দের অর্থ রয়েছে। তোমরা যদি কোনো একটা গল্প পড়ার পূর্বে এই অর্থগুলো একটু ভালো করে পড়ে নাও, তাহলে এই গল্পটা পড়ার সময় খুব সুন্দর করে বুঝতে পারবা। অর্থগুলা পড়ার পরে এই যে দেখো লেখক পরিচিতি রয়েছে, তোমরা এটা একটু পড়বা। দেন তারপরে তোমরা এখানে যে গল্পটা রয়েছে সেইটা পড়বা। তো এখানে এই গল্পটা মূলত দেখো সাধু রীতিতে রচিত, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আশা করতেছি তোমরা এটা পড়েছো। এখন এখানে তোমাদের যে কাজটা রয়েছে ইনশাল্লাহ আমি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো প্রত্যুপকার গল্প থেকে সাধু রীতি দশটি বাক্য নিচের ছকে দেওয়া আছে। বাক্যগুলোকে প্রমিত গদ্য রীতিতে রূপান্তর করে ডান কলামে লিখো। তো প্রমিত কি তোমরা জানো, আমি পূর্বে তোমাদেরকে এটা দেখিয়েছি। এখন কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। এই যে দেখো সাধুরীতির বাক্য এখানে দশটা রয়েছে, দশটা রয়েছে। এইগুলাকে তোমাকে ট্রান্সফার করে প্রমিত রূপে লিখতে হবে। তো প্রথমটা দেখো এক নম্বরটা করে দেওয়া রয়েছে। এখানে আমি একদিন অপরাহে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। এটা সাধু রীতিতে লেখা। তো এইটার প্রমিত রূপ হলো আমি একদিন বিকেলে খলিফার কাছে বসে আছি, এমন সময়ে হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। এই যে দেখো এখানে হস্তপদ বদ্ধ, তার মানে হাত পা বাঁধা, মানে এইটা হলো সাধুরীতি, তারই প্রমিত রূপ হলো এটা। এরপরে এই যে আনা হলো, সামনে আনা হলো, আর এখানে সম্মুখে নিত হইলেন, এটার যে প্রমিত রূপ সেটা হলো সামনে আনা হলো। তোমরা অবশ্যই এগুলা ইনশাল্লাহ পারবা। তো এখানে দেখো আমি বাকিগুলা তোমাদের জন্য লিখেছি, কিভাবে তোমরা এটা লিখবা। এখানে দেখো দুই নম্বরে যেটা রয়েছে, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। এখানে যেটা রয়েছে সেটা আমি এখানে লিখেছি, ঠিক আছে। এটারই প্রমিত রূপ দেখো, তুমি এই ব্যক্তিকে তোমার বাড়িতে নিয়ে গিয়ে, এই যে দেখো নিয়ে গিয়ে, আর এখানে ছিল গিয়া, গিয়া থেকে গিয়ে, এরপরে দেখো রুদ্ধ করিয়া রাখিবে, তার মানে আটকিয়ে রাখবে, এবং আগামীকাল, এই যে দেখো, এবং কল্য, কল্য বলতে আগামীকাল বোঝায়, কল্য অর্থাৎ আগামীকাল আমার কাছে নিয়ে আসবে, এই যে উপস্থিত করিবে, এটারই প্রমিত রূপ নিয়ে আসবে, ঠিক আছে। এরপরে দেখো তিন নম্বর বাক্যটা, তদীয় ভাব দর্শনে স্পষ্ট পতিত হইল, তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত ক্রুদ্ধ হইলেন। এটা হলো ক্রুদ্ধ, অর্থাৎ এই যে এখানে দেখো ক্রুদ্ধ, ঠিক আছে। এইটারই প্রমিত রূপ কিভাবে তোমরা লিখবা, তার ভাব দেখে, এই যে দেখো তদীয় ভাব দর্শনে স্পষ্ট পতিত হইল, এটার প্রমিত হবে তার ভাব দেখে স্পষ্ট বুঝতে পারলাম তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত রেগে আছেন, তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত ক্রুদ্ধ হইলেন বা হইয়াছেন, এটা হচ্ছে সাধু হই আছেন, আর এখানে আমরা লিখব কি রেগে আছেন, ঠিক আছে। এই যে ক্রুদ্ধ, এটা হলো রেগে, রেগে থাকা, রেগে আছেন, এভাবে আমরা লিখতে পারি। চার নম্বর বাক্যটা দেখো, কিয়ৎক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে, ঠিক আছে, এটা সাধু, এটারই প্রমিত রূপ হবে কিছুক্ষণ পরে। কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, এটা উচ্চারণ জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তো এটার প্রমিত রূপটা কেমন, কিছুক্ষণ পরে মানে কিয়ৎক্ষণ পরে থেকে কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসিলাম মানে জিজ্ঞাসা করলাম আপনার, এই যে দেখো আপনার নিবাস কোথায়, এই যে নিবাস মানে বাসা বা বাড়ি, আপনার বাড়ি কোথায়, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর বাক্যটা দেখো, ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন। এই যে দেখো প্রাণদান দিয়াছিলেন, তাহলে এইটা আমরা প্রমিত বাক্যে কিভাবে লিখব? ওই দেখো ওই যে ওই, এটা হলো সাধু, ওই, আর এটা এই, এই এলাকার এখানে রয়েছে অধিবাসী, আমরা এভাবে লিখব এই এলাকার এক ব্যক্তি এক সময় আমার প্রাণ রক্ষা করেছিলেন। এই যে প্রাণদান দিয়াছিলেন মানে প্রাণ রক্ষা করিয়েছিলেন বা করেছিলেন, ঠিক আছে। এরপরে ছয় নম্বর দেখো, পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। পদচ্যুত মানে কি বলতো? পদচ্যুত মানে কোন একটা পদ থেকে যে বাদ পড়েছে। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া, এই যে লয়া, লয়া মানে নিয়া বা নিয়ে, নিয়ে, ঠিক আছে, সৈন্য লয়া আমাদিগকে আক্রমণ করিলেন। তাহলে আমরা লিখব পদচ্যুত শাসনকর্তা অনেক, এই যে বহু সংখ্যক মানে অনেক, অনেক সৈন্য নিয়া বা নিয়ে আমাদের, এই যে আমাদিগকে মানে আমাদের আক্রমণ করলেন, এই যে করিলেন থেকে করলেন। আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো। এরপরে সাত নম্বরটা দেখো, তাহার এই প্রার্থনা শুনিয়া, এই যে দেখো শুনিয়া, এটা সাধু, তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, এই যে বলিলাম সাধু, আমি বলিলাম না না, আপনি এক মুহূর্তের জন্যও প্রাণনাশের আশঙ্কা করিবেন না। এটা সাধু ভাষায় লেখা। তাহলে এগুলা কিন্তু তোমরা যদি গল্পটা পড়ো তাহলে বুঝতে পারবা। এইটাকে আমরা কিভাবে লিখব প্রমিত ভাষায়? তার, এই যে তাহার, এটার পরিবর্তে আমরা লিখব তার। তার এই প্রার্থনা শুনে, এই যে এখানে ছিল শুনিয়া, এটারই মানে প্রমিত রূপ হলো শুনে। তার এই প্রার্থনা শুনে আমি বললাম না না, আপনি এক মুহূর্তের জন্যও প্রাণনাশের আশঙ্কা করবেন না। এই যেখানে ছিল করিবেন, এটা কিন্তু আবার সাধু, এটার প্রমিত হলো করবেন না, ঠিক আছে। এরপরে দেখো আট নম্বর, আমার প্রস্তাব শুনিয়া, এই যে শুনিয়া এটা সাধু, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন আপনি যাহা বলিতেছেন, এই যে দেখো যাহা বলিতেছেন সবই সাধু, বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। এখানে অধিকাংশই সাধু ভাষায় রয়েছে। দেখো আমার প্রস্তাব শুনিয়া, এখানে শুনিয়াটা সাধু, তিনি বলিলেন, বলিলেন সাধু, আপনি যাহা বলিতেছেন, যাহা বলিতেছেন দুইটাই সাধু, আমি কখনোই আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। তাহলে এইটা আমরা প্রমিত ভাষায় কিভাবে লিখব? দেখো আমার প্রস্তাব শুনে, এই যে দেখো শুনিয়া থেকে শুনে, শুনে তিনি বললেন, এখানে ছিলেন মানে এখানে ছিল বলিলেন থেকে বললেন, তিনি বললেন আপনি যা, এই যে দেখো যাহা থেকে যা, আপনি যা বলছেন, এখানে ছিল বলিতেছেন, সেটাকে আমরা লিখেছি বলছেন, আপনি যা বলছেন আমি কখনোই তাতে, এই যে তাহাতে থেকে তাতে, তাতে সম্মত হতে পারবো না, হইতে পারবো না থেকে হতে পারবো না, ঠিক আছে।
এরপরে দেখো নয় নম্বরটা, এই কথা শুনিবা মাত্র মানে শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। এইটা আমরা কিভাবে প্রমিত ভাষায় লিখব? দেখো, এই কথা শোনা মাত্র, এই যে শুনিবা মাত্র থেকে শোনা মাত্র তার, তাহার থেকে তার, কোপানল মানে রাগ, তার কোপানল মানে তার রাগ আরও বেড়ে গেল, আরও মানে এখানে কোপানল মানে কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল মানে তাহার রাগ মানে তার রাগ আরও বেড়ে গেল। ফাইনালি দশ নম্বরে দেখো, তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনা মৌনাবলম্বন করিয়া রহিলেন। তো এইটা কিভাবে আমরা প্রমিত ভাষায় লিখব? দেখো, তিনি এই সমস্ত, এই যে দেখো সকল মানে সমস্ত কথা কর্ণগোচর করিয়া মানে শুনে, ঠিক আছে, শুনে কিছুক্ষণ, এই যে কিয়ৎক্ষণ থেকে কিছুক্ষণ মৌনাবলম্বন মানে চুপ থাকা, ঠিক আছে, কিছুক্ষণ চুপ করে রইলেন, এই যে রহিলেন থেকে রইলেন, আবার করিয়া থেকে করে।